স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আমি এখন আছি রামপুরা, রামপুরা বেটার লাইফ হসপিটাল দেখতে পাচ্ছেন। আর আমি এখন একটা প্রজেক্ট দেখাবো, অলমোস্ট রেডি একটি ফ্ল্যাট, যেটা চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিট। লোকেশনটা দেখেন। আর ফ্ল্যাটটা হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন আমার আঙ্গুল সোজা একদম, যেটা প্লাস্টারের কাজ হয়ে গেছে, যেটা হচ্ছে রঙের কাজ চলবে আর কি। এটা আমরা খুবই দ্রুত হ্যান্ড ওভার দিব। তো এখানে হচ্ছে চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে। রামপুরা যে আমি দাঁড়িয়ে আছি মেইন ডিআইটি রোড, এখান থেকে মাত্র তিনটা প্লট পড়ে। এবং এটা আপনি রোডে যেতে পারবেন, হাজীপাড়া যেটা প্রথম লেন মিঠাই যেটা দেখতে পাচ্ছেন, এই মিঠাইয়ের পাশে দিয়ে যে রোডটা ঢুকছে, এই রোড দিয়ে ঢুকে মাত্র তিনটা প্লট পরে আমাদের প্রজেক্ট। তো চলুন আমি এখন ফ্ল্যাটের ডিটেল দেখাবো, আপনারা আমার সাথে থাকুন ফ্ল্যাটের বিস্তারিত জানার জন্য। আমি এখন ফ্ল্যাটের সামনে চলে এসেছি। আমাদের প্রতিটা ফ্লোরে দুইটা ইউনিট, দুইটা ইউনিট এবং হচ্ছে একটা লিফট, একটা সিঁড়ি। আর যেই চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিটটা এখন দেখাবো, আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। এটা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড দক্ষিণ দিকে, মানে আপনার হচ্ছে দক্ষিণমুখী বিল্ডিং এবং এই ফ্ল্যাটটা দক্ষিণমুখী ফ্ল্যাট। আপনার মাস্টার বেড, দুইটা বেড থাকবে দক্ষিণ সাইডে। আর এটা হচ্ছে টপ ফ্লোর, দশতলা বিল্ডিংয়ের দশতলাতে খোলা পাবেন। এখন পর্যন্ত তিন সাইড খোলা আছে, পূর্ব পশ্চিম এবং দক্ষিণ সাইড খোলা। আর এটার প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস এক কোটি দশ লাখ টাকা, প্যাকেজ ইউটিলিটি পার্কিং সহ এক কোটি দশ লাখ টাকা। যাদের প্রাইস এবং লোকেশন পছন্দ হয়নি তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, এবং যারা লোকেশন এবং প্রাইস পছন্দ হয়েছে তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো এটা হচ্ছে লিফট, লিফট লিফট থেকে নেমে হাতের ডানে পড়বে মেন এন্ট্রেন্সটা। মেন এন্ট্রেন্সে ঢুকে হাতের বামে পড়বে আপনার ড্রয়িং স্পেস এবং হাতের ডানে পড়বে এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস কিন্তু ফুল হাইট উইন্ডো করা আছে এবং এখান থেকে ফুল সিটি ভিউ পাবেন, যেমনটা দেখছেন উইন্ডো থেকে। আর আমি যেই রোড থেকে ভিডিওটা শুরুটা দেখিয়েছি লোকেশন, এটা হচ্ছে এই সেই রোড, মেইন ডিআইটি রোড রামপুরার, এবং সম্পূর্ণ কিন্তু সিটি ভিউ পাবেন। এটা কিন্তু ড্রয়িং অথবা ডাইনিং, এটা হচ্ছে আপনার ডাইনিংয়ের ভিউ, বা এই এই পোর্শনটা আপনারা ড্রয়িং রুম করে নিতে পারবেন। আর ড্রয়িং এবং ডাইনিং রুমের লম্বা লম্বা একটু দেখাই। এই পাশটাও আপনি ডাইনিং করে নিতে পারবেন এই বা ড্রয়িং করে নিতে পারবেন। আর এখানে আপনার হচ্ছে কমন টয়লেটটা থাকবে ঠিক এখানে এবং কমন বেসিন এখানে। আমাদের কিন্তু এখানে টাইলস রেডি করা আছে ওয়াশরুমগুলোর, এবং গরম ঠান্ডা সবগুলো পানির লাইন কিন্তু করা আছে। এই চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিটে তিনটা ওয়াশরুমের তিনটাতে কিন্তু গরম ঠান্ডা পানির লাইন দেওয়া আছে। এবং আমি ড্রয়িং রুম থেকে এখন সিটি ভিউটা দেখাই, এটা কিন্তু ড্রয়িং রুম থেকে ভিউ।
তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং কমন ওয়াশরুম গেল। এখন এখান থেকে ঢুকে হাতের বামে যেটা পড়বে এটা হচ্ছে আপনার গেস্ট বেড। গেস্ট বেডের সাথে একটু উইন্ডো দেওয়া আছে এবং গেস্ট বেডের ঠিক অপোজিটে এইখানে আমাদের ফ্রিজের লাইনগুলো করা থাকবে। এটা আপনারা এখনও পছন্দ মতো লাইনগুলো করে নিতে পারবেন। আর এটা হচ্ছে কিচেন। কিচেনে টাইলস কমপ্লিট করা আছে, ওয়াল টাইলসগুলো। আর হাতের কিচেনের যেই লেনে হাতের ডানে যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে পাবেন একটি বারান্দা, একটি উইন্ডো এবং একটি অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম এবং এই এই বারান্দা থেকে আপনি সেম সিটি ভিউটা দেখতে পারবেন। রামপুরা ডিআইটি রোডের যেই সাইডটা, এই সাইডে পড়ছে এটা। এবং বারান্দা থেকে যদি আমি ভিউটা দেখাই, একদম খোলা। এটা কিন্তু দক্ষিণ সাইড। আপনি আমি এখন দক্ষিণ দিকে মুখ করে ক্যামেরাটা ধরে আছি। এটা হচ্ছে দক্ষিণ সাইডের ভিউ এবং এটা হচ্ছে বারান্দা। এটা হচ্ছে বারান্দা থেকে ভিউ। আমি বারান্দার একটু, বারান্দাটা কিন্তু যথেষ্ট বড়, পাশে কিন্তু আপনার চার ফিট বাই সাত ফিটের একটি বারান্দা। বারান্দা থেকে সিটি ভিউটা দেখেন। তো এটা হচ্ছে সেকেন্ড বেড ছিল, সেকেন্ড বেড। এখন আমি আপনাদের ফার্স্ট বেড দেখাবো। এটা হচ্ছে ফার্স্ট বেড। ফার্স্ট বেডটা কিন্তু অনেক অনেক বড়, লম্বাতে পনেরো ফিট লম্বা আছে এবং এ পাশে বারো তেরো ফিট রুম আছে এটা। এবং ফার্স্ট বেডের সাথে একটি উইন্ডো থাকছে, উইন্ডো সেম ভিউগুলো আপনি কিন্তু বিল্ডিংয়ের তিন সাইডে খোলা পাবেন। আমি আবারও বলছি, দক্ষিণমুখী একটি ফ্ল্যাট, তিন সাইড খোলা থাকবে। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম এবং এটা হচ্ছে বারান্দা। বারান্দা থেকে সেম সিটি ভিউ যেটা আপনি চাইল্ড বেড থেকে দেখেছেন, সেম দক্ষিণ সাইডে। তো এটা হচ্ছে আমাদের সব কিছু মিলিয়ে চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিট ফ্ল্যাট, পার্কিং ছাড়া, পার্কিংটা আলাদা। আর আমরা এটা পার্কিং ইউটিলিটি সহ টোটাল প্যাকেজ প্রাইস চাচ্ছি এক কোটি এক কোটি দশ লাখ টাকা। টোটাল প্যাকেজ প্রাইস এক কোটি দশ লাখ টাকা। আমি এখন মেইন গেট থেকে কোন রুমের কোথায় পজিশন এগুলো আমি একটু দেখাই দেবো। এটা আমি এখন আবার মেইন এন্ট্রেন্সে চলে আসছি। মেইন এন্ট্রেন্স থেকে হাতের ডানে পড়বে আপনার ডাইনিং স্পেস, হাতের বামে পড়বে ড্রয়িং স্পেস এবং ড্রয়িং রুমের সাথেই এখানে আপনার কমন টয়লেট এবং কমন বেসিনের একটা ব্যবস্থা করা আছে। আর সরাসরি হাতের বামে এটা হচ্ছে গেস্ট বেড এবং এইখানে গেস্ট বেডের ঠিক অপোজিট এখানে কিচেন দেওয়া আছে এবং এইটা হচ্ছে মাস্টার বেড, দক্ষিণ সাইডে যেটা পড়বে মুখ, এবং এটা হচ্ছে আপনার সেকেন্ড বেড, চাইল্ড বেড যেটা, এটা হচ্ছে দক্ষিণ সাইডে মুখ পড়বে। তো এখন কিন্তু তিন সাইড খোলা, খুবই খোলামেলা, চমৎকার, আলো বাতাসের কোনো অভাব নাই। চোদ্দোশো পঁচাশি স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, প্রাইস ফিক্সড প্রাইস পড়বে এক কোটি দশ লাখ টাকায়, প্যাকেজ প্রাইস, ইউটিলিটি পার্কিং সহ এক কোটি দশ লাখ টাকা। যারা বিস্তারিত আরও কিছু জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর এমন ফ্ল্যাটের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর।